কবিতা যেমন ভাবের ভাষা, সঙ্গীতও তেমনি ভাবের ভাষা। সঙ্গীত সুরের রাগরাগিনী নয়, সঙ্গীত ভাবের রাগরাগিনী। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেক্সাস টেলিভিশনের গানের নিয়মিত আয়োজন গুনগুনে, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছি আমি ইয়র্মা শায়ের জাহান। আমরা আজ গান তো শুনবো, তবে তার আগে চলুন দেখে নিই আমাদের আজকের আয়োজনের প্রথম শিল্পী কে রয়েছেন। Lubna Jahan Lucky, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আপনাকে খুব গর্জিয়াস লাগছে দেখতে।
ধন্যবাদ, তোমাকেও খুব মিষ্টি লাগছে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে আজকে গান তো শুনবো, শুরুতেই বলছিলাম, তবে তার আগে চলুন দর্শকদের উদ্দেশ্যে আপনার সম্পর্কে ছোট করে একটু জেনে নিই। বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী, ছোট থেকেই নৃত্য ও সঙ্গীতের প্রতি গভীর অনুরাগ ছিল। পরবর্তীতে দাম্পত্য জীবনে এসে সঙ্গীত চর্চায় নিজেকে নিয়োজিত করেন। ওনার স্বামী কণ্ঠশিল্পী সঙ্গীত পরিচালক শাহিনুর আল আমিনের সান্নিধ্যে এসে সঙ্গীত চর্চায় আরও উৎসাহিত হন। এখন সম্প্রীতি সংস্কৃতি সংসদ নামের সাংস্কৃতিক সংগঠনের একজন সঙ্গীত প্রশিক্ষক হিসেবে কর্মরত আছেন। বাহ, জানছিলাম আপনার সঙ্গীত জীবন সম্পর্কে। মূলত কোন ধরনের গানগুলো বেশি করা হয়ে থাকে?
সব ধরনের গানই কম বেশি করা হয়, তবে ফোক গানটা বেশি করা হয়।
আচ্ছা, আজ আমরা কোন গানটি শুনছি?
বাউল কৃষ্ণ প্রসন্ন সেনের দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বাহ, খুব জনপ্রিয় একটি গান, আমার মনে হয় দর্শকরা অপেক্ষা করছেন। চলুন গানটি শুনে ফেলি।
তারে ধরে ধরে মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তার ধরে ধরে মনে করে ধরতে গেলে মার পেলেম না। ধরে ধরে মনে করে ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বহুদিন ভাবে তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাবে তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজানের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, মরমে জ্বলেছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপ সাগরে, পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে মার পেলেম না, ধরে ধরে মনে করে ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।